আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটা হচ্ছে মুরগির রক্ত আমাশার লক্ষণগুলো নিয়ে কথা বলবো। তো রক্ত আমাশা আক্রান্ত মুরগির লক্ষণ প্রদর্শন করতে করতে পারে, যার মধ্যে কিছু সাধারণ লক্ষণ হলো আপনার ডায়রিয়া, অলসতা, খাদ্যের অনাগ্রহ, ওজন হ্রাস পাওয়া এবং পালক ঝরে যাওয়া। তো ডায়রিয়া হচ্ছে রক্তযুক্ত এবং বা পানি শূন্য ডায়রিয়া অন্যতম প্রধান লক্ষণ হতে পারে এবং অলসতা, মুরগির অলস অলস এবং দুর্বল হতে পারে, খাদ্যের অনাগ্রহ, খাদ্যের গ্রহণের ইচ্ছা কমে যেতে পারে এবং ওজন হ্রাস, মুরগির ওজন দ্রুত কমে যেতে পারে, পালক ঝরা, মুরগির পালক মেড় মেরে এবং বিশৃঙ্খলা হতে পারে। তো এই ধরনের যদি আমরা যদি নাই বুঝতে পারি যে মুরগির রক্তামাশার লক্ষণগুলো, তাহলে আমরা খামারের মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। হঠাৎ করে মুরগিগুলো রক্ত আমাশা করতে করতে হঠাৎ করে মুরগিগুলো মারা যায় এবং আমাদের খামারের একটা বড় লস হয়ে যায়। তো এই ধরনের যদি আমরা লক্ষণগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে মুরগির যদি এই ধরনের লক্ষণগুলো আপনারা দেখতে পারেন তাহলে অবশ্যই তাৎক্ষণিক আমাদের ব্যবস্থা নিতে হবে। তো আমি যে খামার, আমার খামারে যে ওষুধটা দেই সেটা হচ্ছে ইএসবি থার্টি, তার সাথে হচ্ছে রেনাকে। এই ওষুধটা যদি আপনার দেন তাৎক্ষণিক আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এবং আপনার এই এই রোগটা হওয়ার কারণটা কি, কি কি কারণে এই রোগটা হয়ে থাকে, এই পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব যে এই এই রোগটা হওয়ার কারণটা কি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।